ওরা নিচে চলে গেছে, নিচে চলে গিয়ে ওখানে বসে আছে। এই যে শোনা যাচ্ছে, এদিকেও ঘর, এই হোমস্টে। হেভি সুন্দর না জায়গাটা, ওই যে কাঞ্চনজঙ্ঘা। এখন সন্ধ্যে 7টা বাজে, আমরা আছি Manjushree Retreat. চিকেন বারবিকিউ রান্না হচ্ছে। রাতেরও একটা ভীষণ সুন্দর ভিউ এখানকার, সবচেয়ে সুন্দর হচ্ছে আজকে পুরো আকাশ জুড়ে তারাই ভর্তি। এই আমরা এই হোমস্টেটায় আছি, ভীষণ সুন্দর হোমস্টে, সুন্দর এই বুদ্ধ মূর্তি। মঞ্জুশ্রী রিট্রিট, মঞ্জুশ্রী ডিম, এটার ভীষণ ডিম্যান্ড এই জায়গায়। এই যে আমরা ডেলো থেকে প্রায় 10-12 কিলোমিটার নেমে আসলাম। নেমে এসে এই যে এই ব্রিজটা পেলাম, পলা ব্রিজ। এখানে একটা নদী, পাহাড়ি নদী নেমে এসেছে। এখানে আরও কিছু বাইকার আছে, ছবি তুলছে সব দাঁড়িয়ে। গাড়ি টাড়ি নিয়ে নিচে নেমেছে, মানে নিচে নামার রাস্তা আছে অবশ্যই। আমাদের মোটামুটি আর 30 কিলোমিটার রাস্তা যেতে হবে। আমাদের যে Panbu, যে আমাদের যে হোমস্টে, এটা হচ্ছে পেবং হয়ে এখান থেকে কালীঝোড়া 41, নিমবং ফটক 23 কিলোমিটার, সিনজি 14 আর চারখোলা 18। এই জায়গা থেকে ব্রিজ পেরিয়ে আসলাম। কেন ধরবা এ Panbu जाने का रास्ता, ये रास्ता। Thank you.
জানা জানা পথে চলেছি, একে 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 তিন জানা জানা পথে চলেছি।
এই রাস্তা আর একটু এগিয়ে এই যে একটা স্পট, ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। রাস্তার ধারে বিভিন্ন খাবারের দোকান টোকান আছে, লোকজন দাঁড়িয়েও দেখছে। Football Deepavali cup.
একটু দাঁড়ালাম। এই বাইকে আসার একটা সুবিধা, যে কোনো জায়গায় দাঁড়িয়ে পড়া যায় সুন্দরভাবে নিজের মতো করে। এই যে এই বোনগুলো সব সেজেছে, কোনো একটা পারফরমেন্স হয়তো ওদের আছে, নাচের কোনো পারফরমেন্স। আমরা আবার সামনে এগোই, কেন আমাদের তো হোমস্টে পৌঁছাতে হবে, ওই জন্য আর দাঁড়াবো না। এই যে এখন 2:30 বাজে, আমরা এই মঞ্জুশ্রী ডিম, Manjushree Retreat যেটা, এই যে একটা বিরাট বড় রিসোর্ট, একটা হোমস্টে অ্যাকচুয়ালি, কিন্তু এখন রিসোর্টে আকার নিয়েছে এটা, অনেক বড় জায়গা নিয়ে। মাঝে একটা বুদ্ধ মূর্তি, যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, মানে এখানে এসেও আমরা KanchanjunghaView পেয়ে গেলাম শুরুতে একদম। ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা, এই যে শোনা যাচ্ছে। এদিকেও ঘর, এই হোমস্টেরই আগে এসে এখানে বসে আছে। হেভি সুন্দর না জায়গাটা? হ্যাঁ, ওই যে কাঞ্চনজঙ্ঘা, হ্যাঁ। এবং ভ্যালির ভিউটাও খুব সুন্দর এখান থেকে। এখানে মানুষ বসে খাচ্ছে। এই যে আমার বাহন, এই গাড়ি করে আমরা ট্যুরটা করছি। এই এখন 4টে বাজে, আমরা দুপুরে লাঞ্চ করলাম, এই হোটেলে ঘরে চেক ইন করলাম প্রথমে। এই রুম ট্যুরটা একটু করাই। এই যে এখান থেকে এসেই এই হচ্ছে আমাদের এই কটেজটাতে আছি আমরা, এটা হচ্ছে ব্লক বি। এই যে এই হচ্ছে আমাদের রুম, 2 নম্বর রুম। রুমটা বেশ বড়, এই কটেজের এটাগুলো হচ্ছে বেশি বড় রুম। এখান থেকে এই দূরের ভিউ, ভ্যালির যে ভিউ, ভীষণ সুন্দর লাগছে। এই যে দুপুরে লাঞ্চে কি খেলে বলো?
ডাল, আলু চচ্চড়ি, মিষ্টি কুমড়োর তরকারি আর পনির।
মনে হচ্ছে এবং পাঁপড় তার সাথে।
খুব সুন্দর স্বাদের এবং তারপরে পাঁপড়।
আর এই রোদে বসে খাওয়ার একটা আলাদাই স্বাদ,
রোদ, পিছনে এত সুন্দর ভিউ, মনোরম দৃশ্য,
তার সঙ্গে আবার কাঞ্চনজঙ্ঘার এই ভিউ দূরে।
সাথে ওরাও আছে। এসেই কোলে উঠে পড়ছিল, বকা দিয়েছি তাই ওখানে শুয়েছে।
এখন সন্ধ্যে 7টা বাজে, আমরা আছি Manjushree Retreat. এই যে এখন এখানে চিকেন বারবিকিউ রান্না হচ্ছে।
রাতেরও একটা ভীষণ সুন্দর ভিউ এখানকার। এই যে সবচেয়ে সুন্দর হচ্ছে আজকে পুরো আকাশ জুড়ে তারাই ভর্তি। এই যে দূরের পাহাড়ের গায়ে সব বাড়ি সব আলো জ্বলে উঠেছে, কিন্তু সেটা তো এখানে ধরা যাচ্ছে না। গান বাজছে এখানে, এদের হয়তো কোনো বার্থডে পার্টি ফার্টি কিছু আছে। এটা খুব সুন্দর পরিবেশ। এই যে রিসেপশন, এখানে খাওয়া দাওয়া করলাম আমরা সবাই একটু আগেই। স্ন্যাক্স দিয়েছিল, স্ন্যাক্স, চা। সুপ্রভাত, গুড মর্নিং। আজকে 9 অক্টোবর রবিবার, এখন সকাল 6:30 বাজে। আমি এখন আছি Manjushree Retreat. সকালবেলায় খুব সুন্দর একটা দৃশ্য সবাইকে দেখাবো। এই যে কাঞ্চনজঙ্ঘা, এতটা সুন্দর ভিউ, ফুল রেঞ্জ ভিউ, কোনো মেঘ নেই আকাশে। কাল রাতে সুন্দর তারা ছিল আকাশে, দেখেই বোঝা যাচ্ছিল যে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এই যে টোটাল রেঞ্জ কাঞ্চনজঙ্ঘার, এই যে আমি একটু দেখাই, এই দিক থেকে সূর্য উঠেছে, ওই যে সূর্য উঠছে, একটা সুন্দর ভিউ এই Panbu থেকে। রাতে এখানে সব গান বাজনা করছিল, ভীষণ মজা করছে মানুষ সবাই, আমরাও আনন্দ করেছি। এই হচ্ছে আমাদের পুরো হোমস্টে। কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর একটা ভিউ, সকালে উঠেই মন ভালো হয়ে গেল। এবং তার সঙ্গে বিস্তৃত ভ্যালি, ভ্যালির ভিউ, সব দিয়ে একটা সুন্দর পরিবেশ। এই পরিবেশের জন্যই বারবার পাহাড়ে ছুটে আসা, একটু মন ভালো করে নেওয়া, প্রতিদিনের যে ব্যস্ততা সেখান থেকে একটু আলাদা করে সময়টা কাটানো। বারবার পাহাড়ে মন টানে এই জন্য, একটু ছুটি পেলেই মনে হয় পাহাড়ে টুক করে ঘুরে আসি গা দুদিন তিন দিন। আর এবার তো বাইক নিয়েই চলে এসেছি।
আমরা মঞ্জুশ্রী হোমস্টে থেকে এবার বেরিয়ে যাচ্ছি, এবার আমরা সিটংয়ের উদ্দেশ্যে যাব। এই যে মঞ্জুশ্রী হোমস্টে, এটা হচ্ছে রিসেপশন। दादा आपका नाम बोलिए ना एक बार। रूपेश भैया, बहुत अच्छा लगा आपका होमस्टे। এই হচ্ছে রেস্টুরেন্ট, মানে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে কিচেন এটা। আর তো ভিউ তো দেখালামই বারবার, ভীষণ সুন্দর ভিউ। এখানে আসলে অবশ্যই এখানে একটা রাত থাকা যেতে পারে এবং খুব ভালো লাগবে। এখানে মোটামুটি 1600 থেকে 1800 রুম ভাড়া, এবার রুমের ওপর ডিপেন্ড করে সেটা। ভীষণ সুন্দর ওয়েদার। আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি কারণ আমরা এখান থেকে সিটং যাব। আমরা এখন তাড়াতাড়ি চলে যেতে পারলে সিটংয়ে আমরা একটু সাইট সিনটা করে ফেলতে পারবো, এই জন্য একটু তাড়াতাড়ি চলে যাওয়ার ভাবনা। এই যে এখন 8:15 বাজে, আমরা এই মঞ্জুশ্রী রিট্রিট এখনই ছেড়ে দিচ্ছি, চেক আউট করে এবার আমরা সিটংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। ওই যে একজন দোন উড়িয়েছে, আর দূরে কাঞ্চনজঙ্ঘার ফুল রেঞ্জ ভিউ। এইসব রেখে এবার আমরা এগোচ্ছি। আমরা পথে কাঞ্চনজঙ্ঘাকে নিয়েই এগোবো। ওই যে আমাদের বাহন রেডি হয়ে আছে, আমরা এই গাড়ি করেই টোটাল ট্যুরটা করছি। ফটো তুলেছি। এখন আমরা এই পানবুদারা ভিউ পয়েন্টে আছি। এই যে পুরো একটা শিব মন্দির পানবুদারা ভিউ পয়েন্টে। এখান থেকে ওই যে তিস্তার ভিউ, ওই ব্রিজে যাব। হ্যাঁ, এই যে এই পুরোটা পেরিয়ে ওইখান দিয়ে যাবো। এই যে একটা ডাস্টবিন বানিয়েছে, প্লাস্টিকের বোতল দিয়ে ডাস্টবিন, একটা নতুন কনসেপ্ট দেখলাম। এই আমরা Panbu থেকে কালীঝোড়ার দিকে এগোচ্ছি, মানে যেটা আমরা যাব সিটংয়ে। এই আমরা উপর থেকে নেমে আসলাম, এই যে কালীঝোড়া। কালীঝোড়া থেকে এই যে রাস্তা, এটা সিটংয়ের দিকে যাবে। সিটং থেকে আর 1 কিলোমিটার দূরে আছি আমরা। সব গাছে লেবু হয়ে গেছে, হলুদ হয়ে গেছে লেবু, অরেঞ্জ বাগান এবং কাঞ্চনজঙ্ঘা। আপার সিটংয়ের এই অহল হোমস্টে। যে আমরা যোগীঘাটে চলে এসেছি, এখন 4টে বাজে। আমরা যোগীঘাট থেকে চলে আসলাম রবীন্দ্র ভবন মংপু, রবীন্দ্র মিউজিয়াম। মংপুর এই রবীন্দ্র মিউজিয়াম, এখানে বসেই তিনি লাস্টের দিকে কিছু কবিতা লিখেছিলেন। এই যে আমরা এখন আছি এই অহলদারা ভিউ পয়েন্টে। ওই দূরে তিস্তা, এদিকে কাঞ্চনজঙ্ঘা, নিচে মেঘ, নৈসর্গিক দৃশ্য। মনে হচ্ছে এখানে এসে টিকিটটা কাল কাটলেই ভালো হতো, আজকের দিনটা এখানে থেকে গেলে ভালো হতো। নেমে আমরা এই দিলারামে এসে পৌঁছালাম। এই টয় ট্রেন পেয়ে গেছি রাস্তায় আমরা।
আমরা এখন এই ডাউ হিল স্কুলের সামনে চলে এসেছি। এখন 1:30 বাজে। আমি এই হনুমান টকের কাছে। আমরা এখানেই ট্যুর কমপ্লিট করবো হনুমান টক দেখে।